আমার বাসার সামনেও তো ককটেল ফাটিয়েছে, তো আমি কি এখানে বাহিনী নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি? কাজটা শুরু করছি। নির্বাচনের একটা নিয়ম আছে তো, নিয়মে অনেকদিন আগে থেকে আমরা চাইলেও কাজটা শুরু করতে পারি না, ওই শিডিউল মেনে আমাদের কাজটা করতে হয়। যেমন আপনাদের এখানে আমরা একটা ভোটের গাড়ি দিয়েছি, এরকম সবখানেই ভোটের গাড়ি দেয়া হচ্ছে। তাছাড়াও তথ্য মন্ত্রণালয় থেকে উঠান বৈঠক করা হচ্ছে, বাজারে বাজারে গিয়ে মিটিং করা হচ্ছে এবং আমরা আজকে যে সাংবাদিকদের সাথে ট্রেনিংটা হবে সেখানেও সংস্কার প্রস্তাবনাগুলো নিয়ে কথা বলা হবে। আপনারা দেখবেন যে আমাদের সংস্কার প্রস্তাবনাগুলোতে আসলে কি আছে, এগুলোতে হ্যাঁ ভোট দিলে লোকে কি পাবে আর না ভোট দিলে লোকে কি পাবে, সেটার ব্যাপারে বিস্তারিত জনসংযোগের আমরা পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছি, কাজও শুরু হয়ে গেছে, এটা আরো ব্যাপক মাত্রায় চলবে আগামী কয়েকদিন।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় দেখবেন, আমরা যে অন্যান্য ইলেকশনগুলো কভার করেছিলাম পতিত স্বৈরাচারের আমলে, তখন কিন্তু আমরা প্রায় সময়
আমার বাসার সামনেও তো ককটেল ফাটিয়েছে, তো আমি কি এখানে বাহিনী নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি? ওই অপশক্তিকে আপনাকে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে, আপনাকে ইতিবাচক শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। যে কটা প্রশ্ন শুনলাম সবকটাই তো আশা জাগানিয়ার পরিবর্তে ভয় জাগানিয়া হয়ে গেল। এটা তো হইতে পারবে না। আপনাকে তো ভয় দেখানোই হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে, আপনি কি সেই উদ্দেশ্যটা সফল হতে দেবেন?
না,
সফল হতে দেওয়া যাবে না। অপশক্তির কয়টা লোক আছে বলেন আমাকে, তার বিপরীতে আমরা কয়টা লোক আছি? আমাদেরকে সংগঠিত হতে হবে। আর যদি কারো বিশেষ কোনো নিরাপত্তার ঝুঁকি থাকে সে ব্যাপারে সরকারকে অবহিত করবেন। প্রথম আলো, ডেইলি স্টার তারা তো আবার চালু হয়ে গেছে, তারা কি তাদের অফিসে আগুন লাগানো হয়েছে বলে আর কাজ করবো না বলে বসে আছে? তারা কিন্তু বসে নেই, সরকারের সাথে তাদের কথা হয়েছে, তারা আবার চালু হয়ে গেছে, কাজ করাচ্ছে। এই যে ফাইটিং ব্যাকের স্পিরিটটা, এটা তো থাকতে হবে। আপনি একজন সংবাদকর্মী হিসাবে গত 16 বছরে যে নিপীড়নের মুখোমুখি হয়েছেন, এবার কি তার এক পরিমাণ নিপীড়নের মুখোমুখি হয়েছেন? তাহলে সেই কথাগুলো বলছেন না কেন? সেই কথাগুলো বলেন সবাইকে, মানুষের মধ্যে আশা জাগান, উৎসাহ জাগান, সেটাই আপনার কাজ।
গণমাধ্যম সংস্কার কমিশন নিয়ে একটু জানতে চাচ্ছিলাম, এটা আসলে
আপনারা
কোন অবস্থা?
আমি দুইটা কাজ করে যাওয়ার চেষ্টা করব। একটা হচ্ছে সম্প্রচার অধ্যাদেশ, যেটা আশা করি হয়ে যাবে, আর গণমাধ্যম কমিশনটা, এটাও বুঝতে হবে যে আমার হাতে সময় আসলে মাত্র আর এক মাস আছে। আমি আপ্রাণ চেষ্টা করব তার একটা অধ্যাদেশ অন্তত করে দিয়ে যেতে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
সবশেষ প্রশ্নটা গণভোটের বিষয়, সেটা হচ্ছে যে গণভোট অনুষ্ঠিত হবে 12 ফেব্রুয়ারি, বাংলাদেশের পারসেপশনে অনেক মানুষই অল্প শিক্ষিত বা আরেকটি যোগ করি, আপনাদের এই প্রচারণার ক্ষেত্রে সময়টা যেহেতু বললেন এক মাসের
মাধ্যম আছে, একদম গ্রাসরুট লেভেল থেকে স্থানীয় সরকার প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করে, তথ্য মন্ত্রণালয়ের যে গ্রাসরুট লেভেলের আবহাওয়া সেটাকে সম্পৃক্ত করে, সাংবাদিকদেরকে সম্পৃক্ত করে, আপনি দেখবেন যে যখনই যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হয়ে প্রার্থীর চূড়ান্ত হয়ে যাবে, তখন যে ভোটের প্রচারণা আসবে।